রবিচ কোরানের উনসাইট পাওয়া সূরা হাশর বিলিনবা এতত্র করা বিনায় অবনিনে হে জামানদা আল্লাহ নামে আরম্ভ করি মোরা সকল কামে যাহা হয় গগবি ও যাহা হয় দিবেন নগার ভবিষ্যতা প্রকাশ করো আল্লাহ ভবিষ্যতা প্রকাশ করো আল্লাহ আর তিনি সম্মানিত রাজেশ্বর পূজিবই তাহে গো পছন্দবার তাহাদের ঘর থেকে তাহাদের করেন বহিষ্কার গ্রন্থধারিগণ থেকে যাহারা ছিল দুর্দশা তোমরা মনে করেছিল কল্পনা অঙ্কন এই যে তাহারা বহিষ্কার হইবার নন আর এই যে তাহারা মনে করিল কল্পন তাহাদের দুর্গ তাহাদের আল্লাহ থেকে করিল রক্ষণ তবে আল্লাহ কোথা হতে তাদের করিলেন আগমন

যাহারা বলে আমাদের প্রভু আমাদের কারণ আর আমাদের ভাই বোনের কারণ করো ক্ষমা বর্ষাহারা বিশ্বস্ততা নজরে তোর করে চিত্র আর যাহারা বিশ্বাস করে তাহাবুল জন্য আমাদের বিজয় নাถา জিগানসা বগুণ্য নে সেই প্রভু তুমি বরেণো কৃপা তোমার আমাদের জন্য হুকুবা দিতে দিন ঠাকুরগণের প্রতি করোনা দর্শন গ্রন্থ বাহারগণ থেকে যাহারা বুদ্ধগণ তারা বলে তাহাদের ভাইগণের কারণ যদি তোমাদের করা হয় বহিষ্কার অবশ্য তোমাদের সাথে আমরা হইব বহিষ্কার আর চিরতরে আমরা না করিব অনুসরণ তোমাদের থেকে কোন একজনকে কখন আর যদি তোমাদের করা হয় হত্যা হন অবশ্য তোমাদের করিব না সাহায্য প্রদান

তিনি জানেন অদৃশ্য গোপন আর তিনি প্রত্যক্ষ আর তিনি প্রত্যক্ষ করেন বসন তিনি কৃপা করেন তিনি যিনি আল্লাহ মহান তিনি তারা উপলক্ষ নাই কোন জন পবিত্র তিনি নিরাপদ শান্তি মহ সম্মানিত বিজয়ী কঠিন হস্ত গর্বিত গৌরব মহ যাহা তোমরা কর সৈনিক বন্টন তাহা থেকে আল্লাহ পবিত্রতম তিনি সৃষ্টিকারী আল্লাহ কুদরতের কারবার রূপ আকৃতি ধারণ সুন্দর নামগুলি তাহার কারণ ধরম ও আছে আসে যায় ভগবান কারণ করে বিশ্বতত্ত্বময় আর তিনি সম্মানিত অবস্থা বৈ বিশ্বক্ষণ